আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে মাছের মুড়ো রেসিপি। আর এই মাছের মুড়ো রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি, আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই মাছের মুড়ো রেসিপিটা কিভাবে তৈরি করছি। আমি এখানে চারটা মাছ নিয়েছি, আর এই চারটে মাছের মুড়ো আমি রান্না করে আপনাদের দেখাবো। এখানে চার প্রকারের চারটা মাছ। দেখুন, মাছটা কেটে আমি মুড়োটা নিয়ে নিয়েছি, আর এই চারটা মুড়ো রান্না করে আপনাদের দেখাবো। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। যে তেলটা আমরা রান্না করি সেই রান্নার তেলটা আমরা এখানে অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এখানে মাছের মুড়োগুলো লবণ হলুদ মাখিয়ে এখানে ভাজতে দিয়ে দেবো। আজকে আমি এই কড়াইতে রান্না করছি, তার কারণ হচ্ছে যারা নতুন ইউটিউবিং করতে চাচ্ছেন তাদের জন্য। কড়াই আর খুন্তি কেমন হলো সেটা বড় কথা না, রেসিপিগুলা সুন্দর হইতে হবে এবং আপনার ভয়েসটা সুন্দর হইতে হবে, যেন মানুষ বুঝতে পারে আপনি কি বলতে চাচ্ছেন, কি দিচ্ছেন রান্নাতে, সেগুলো যেন মানুষ বুঝতে পারে, দেখতে পারে। এটা হচ্ছে মূলত। আমি মাছের মাথাটা এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা টমেটো, আর এখানে অ্যাড করে দেব দুইটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ কুচি করে এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা ভাজতে দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলা রেডি করে নিয়ে আসবো। এখানে নিয়ে নিচ্ছি রসুন কুচি করে, আর নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিচ্ছি জিরা, 1 টেবিল চামচ জিরা, আর এখানে দিয়ে দিলাম 4টা এলাচ। এখন মশলাগুলো বেটে নিয়ে আসছি। এখন আমি এখানে যে মশলাটা ভাজতে দিয়ে দিয়েছিলাম টমেটো আর পেঁয়াজ, এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা 4-5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারটা ধুয়ে এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। যে ব্লেন্ডারে আমি মশলাটা বেটেছিলাম ওই ব্লেন্ডারটা ধুয়ে আমি এখানে পানিটা অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা ফুটে এসছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি মাছের মুড়োগুলা। মাছের মুড়োগুলা এভাবে করে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এপাশ ওপাশ করে ভালো করে মাছের মুড়োটা 4-5 মিনিট ধরে জাল করে নেব। দেখুন, এভাবে করে নাড়াচাড়া করে মাছের মুড়োটা আমি জাল করে নিয়েছি।
খুবই সাধারণভাবে মাছের মুড়োটা ভুনা করে আপনাদের দেখালাম। আমি এই মাছের মুড়োতে এখন অল্প পরিমাণে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। আমি এই মাছের মুড়োতে 4টে সাদা এলাচ ব্যবহার করছি, যেন মাছের মুড়ো থেকে যে একটা গন্ধ বেরোয় ওই গন্ধটা না থাকে, যার কারণে এলাচ আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। দেখুন রেডি হয়ে গেল মাছের মুড়োর রেসিপি। খুব সহজে এই রেসিপিটা আমি তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।